আমরা এখন তোমাদের এমসিকিউ পার্টের টাইপ পাঁচ এমসিকিউ সমাধান করবো। তোমরা এখনো যারা আমাদের এমসিকিউ সাজেশন প্রো বুকটি এখনো সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। দেখো এখানে কি বলেছে, একশো চার নম্বর প্রশ্ন, প্রথম প্রশ্ন যেটা বলেছে, প্রকৃতিতে ইউরেনিয়ামের পরিমাণ কত? আমরা জানি এটা মুখস্থ মান, যেটা হচ্ছে জিরো পয়েন্ট সেভেন পার্সেন্ট প্রকৃতি ইউরেনিয়ামের ইউরেনিয়াম রয়েছে। ইউরেনিয়ামের ক্ষেত্রে প্রকৃতি রয়েছে জিরো পয়েন্ট সেভেন পার্সেন্ট, ঠিক আছে। ইউরেনিয়ামের ছিল বিরানব্বই পারমাণবিক সংখ্যা, ভর ছিল টু থার্টি ফাইভ। তাহলে বলেছে একশো তেতাল্লিশে প্রোটন, না প্রোটন তো এই যে পারমাণবিক সংখ্যা যে প্রোটন তা বিরানব্বইটি, এটা ভুল। হ্যাঁ বিরানব্বইটি প্রোটন আছে, ঠিক আছে। একশো তেতাল্লিশে নিউট্রন, দুইশো পঁয়ত্রিশ থেকে একশো বিরানব্বই বাদ দাও, দেখো দুইশো পঁয়ত্রিশ মাইনাস বিরানব্বই আসবে একশো তেতাল্লিশ, তার অর্থাৎ ঠিক আছে। তাহলে এক ও তিন হচ্ছে আমাদের সঠিক উত্তর। আমি যদি একটু পরেরটা চলে যাই, একশো ছয়, দেখো কি বলেছে একশো ছয়ে, ইউরেনিয়ামের চেইন বিক্রিয়ায় দ্বিতীয় ধাপে কতগুলো নিউট্রন বের হয়? তো ইউরেনিয়াম বিক্রিয়াটা মনে আছে সবার? কি করছিল ইউরেনিয়াম? এক ইউরেনিয়ামকে আঘাত করলে, নিউট্রন দিয়ে আঘাত, এক নিউট্রন দিয়ে আঘাত করলে তিনটা, কটা নিউট্রন বের হয়? তিনটা নিউট্রন বের হয়। আবার তো ক্রিপ্টন বেরিয়াম বের হয়, ওটা বাদ দাও। আবার যদি এটা একটা ইউরেনিয়ামকে ভাঙবে, প্রথম ধাপ কিন্তু শেষ, এটা আর ইউরেনিয়ামকে ভাঙবে, এটা আর একটা ইউরেনিয়ামকে ভাঙবে, তো এখান থেকে আবার তিনটা নিউট্রন বের হবে, এখান থেকে তিনটা, এখান থেকে তিনটা, এইভাবে লাস্টে কোটি কোটি বের হয়। কিন্তু প্রথম ধাপে তিনটা, দ্বিতীয় ধাপে কটা বলতো? তিন তিরিকে নয়টা, তাহলে অর্থাৎ নয় হচ্ছে আমাদের সঠিক উত্তর। ওকে, দ্বিতীয় ধাপে কতগুলো নিউট্রন বের হয় এটাই প্রশ্ন করেছে, তাহলে কটি হবে? নয়টি হচ্ছে আমাদের উত্তর। এরপরে আসো, নিউক্লিয়ার রিঅ্যাক্টরে নিউট্রন শোষণ করার জন্য কোনটি ব্যবহৃত হয়? কন্ট্রোল রড ব্যবহৃত হয়। যদি নিউট্রনগুলোকে যদি শোষণ করা না হয় তাহলে ওখানে বিস্ফোরণ তৈরি হতে পারে, এই জন্য কন্ট্রোল রড ইউজ করা হয় যেন নিউট্রনগুলোকে শোষণ করতে পারে। এরপর আসো কি বলেছে একশো আট নাম্বার, নিউক্লিয়ার রিঅ্যাক্টরে জ্বালানি হিসেবে নিচের কোনটি ব্যবহার করা হয়? জ্বালানি হিসেবে ব্যবহার করে ইউরেনিয়ামকে ব্যবহার করা হয়। নিউক্লিয়ার বিদ্যুৎ কেন্দ্রে পরিবেশের জন্য ঝুঁকির কারণ কি? কারণ হচ্ছে এখানে দেখো খেয়াল করো, এখানে আমাদের নিউক্লিয়ার বর্জ্য অত্যন্ত তেজস্ক্রিয়, অবশ্যই নিউক্লিয়ার বর্জ্য তেজস্ক্রিয়তা অনেক বেশি, এবং সেখানে ইহার থেকে কার্বন ডাই অক্সাইড, এই নিউক্লিয়ার থেকে কার্বন ডাই অক্সাইড বের হয় না, এটা ভুল কথা। নিরাপদ মাত্রায় পৌঁছানোর জন্য লক্ষ লক্ষ বছর বর্জ্য সংরক্ষণ করতে হয়, বর্জ্যগুলোকে অনেক বছর সংরক্ষণ করতে হয়। তাহলে এক ও তিন আমাদের সঠিক উত্তর। দুই এক, হ্যাঁ দুই নম্বর অপশনটা আমাদের সঠিক উত্তর, এক ও তিন। কার্বন ডাই অক্সাইড তো বের হয় না। একশো নয় নম্বর, একশো দশে আসি, কি বলছে? একশো দশে বলছে হচ্ছে যে কোনো শৃঙ্খলিত বিক্রিয়ার ফিশন বিক্রিয়ায় এক কেজি ভর লোপ পায়, তবে নির্গত শক্তি কত হবে? যদি এক কেজি ভর লোপ পায় তাহলে শক্তি কত হবে? আমরা জানি আমরা জানি হচ্ছে যে E equals to M C square. তাহলে এম কত? এক কেজি, সি হচ্ছে আলোর বেগ three into ten to the power eight, square করে দাও কত আসে? তাহলে three into ten to the power eight স্কোয়ার করবো আমরা, তার আগে আমি একটা কথা বলি যে এটা ব্র্যাকেটটা দিয়ে দিই। হ্যাঁ, তাহলে nine into ten to power sixteen, এটা হচ্ছে জুল। লোপ পায় মানে এই শক্তিটা, এই ভর থেকে কত শক্তি পাওয়া যায়। পাঁচশো বিশ মেগা ইলেকট্রো ভোল্ট বলতে কি বুঝি? অ্যান্ড মেগা ইলেকট্রো ভোল্ট থেকে কি আনতে হবে? মেগা ইলেকট্রো ভোল্ট জুলে আনতে হবে। তো আমরা জানি এক, এখানে কি আছে পাঁচশো বিশ রয়েছে না মেগা ইলেকট্রো ভোল্ট। তো আমরা জানি হচ্ছে এক মেগা ইলেকট্রো ভোল্ট সমান আমরা জানি, বা এক জুল সমান জানি হচ্ছে one point six into ten inverse nineteen joule. এক মেগা ইলেকট্রো ভোল্ট জানি আমরা, ইলেকট্রো ভোল্ট জানি হচ্ছে এইটা। এখন দেখো এখানে খেয়াল করো, তাহলে মেগা মানে পাঁচশো বিশ, মেগা মানে টেন টু the পাওয়ার কি বলতো সিক্স, মেগা মানে ten to the power six, electro ভোল্টে আনতে হবে, তাহলে into one point six into ten inverse nineteen, দেখো কত আসে, পাঁচশো বিশ into ten to the power six into one point six into ten to the power, এই টেন টু the পাওয়ার কই হচ্ছে minus nineteen, eight point three two into ten inverse eleven. এই যে ঘ নাম্বার হচ্ছে আমাদের আনসার। ওকে, কারণ আমরা জানি হচ্ছে এক ইলেকট্রোভোল্ট সমান এত জুল, এক ইলেকট্রোভোল্ট সমান কি বলতো এত জুল। তাহলে আমরা এই যে ইলেকট্রোভোল্টটাকে জুলে কনভার্ট করে দিছি এইটাকে, আর মেগাটা হচ্ছে টেন টু the পাওয়ার সিক্সে কনভার্ট করছি, যা আছে তাই লিখছি, তাহলে আমি কনভার্টিং পয়েন্টটা হয়ে গেল। এরপর যাবো একশো বারো নম্বর প্রশ্ন চলে যাবো। চলো একশো বারোতে কি বলেছে এই টাইপে, ও দুইটা প্রশ্ন আছে আর, একশো বারো তেরো চোদ্দ, একশো বারো তেরো দেওয়া আছে। তো বলেছে, প্রথম প্রশ্ন বলেছে যে নিউক্লিয় বিক্রিয়ায় কোনটির সাথে নিউট্রনের বিক্রিয়া ঘটানো হয়? তো ইউরেনিয়াম, ইউরেনিয়ামের সঙ্গে ঘটানো হয়। একশো গ্রাম ভরের সমতুল্য শক্তি কত ইলেকট্রোভোল্ট? একশো গ্রাম ভর, ই শক্তি বলছে, শক্তি সমতুল্য শক্তি কত? ইকুয়ালস টু শক্তি বললেই আইনস্টাইনের সূত্রটা, আইনস্টাইনের সূত্রটা হয়ে যাবে এমসি স্কোয়ার, একশো গ্রাম মানে জিরো পয়েন্ট ওয়ান, সি মানে আলোর বেগ three into ten to the power eight square, তাহলে এটা জুলে চলে আসবে, শক্তিটাও কি জুল, তাহলে zero point one into three into ten to the power eight square দিলে আসবে হচ্ছে nine into ten to the power five sorry fifteen joule. অনেকে এটা অ্যান্সার দিতে পারো না, এটা অ্যান্সার হবে না কিন্তু, কারণ বলেছে কত ইলেকট্রো ভোল্টে আনতে বলছে, আমি জুলে আনছি, জুলে আনছি। আমরা জানি একটুকে দেখাইলাম না যে আবার এক ইলেকট্রো ভোল্ট সমান সমান যে one point six two ten inverse nineteen joule, এটা জানছি, তাহলে জুলে আসছে। তাহলে যদি এক ইলেকট্রো ভোল্ট এত জুল হয়, তাহলে এত জুল সমান কত ইলেকট্রো ভোল্ট হবে? এটা ভাগ এটা হবে না, ভাগ হয়ে যাবে না। যদি এত জুল সমান সমান, এখন আমাকে বলছে যে এই জুল সমান কত ইলেকট্রো ভোল্ট, তো যদি one point six into ten inverse nineteen joule সমান সমান এক ইলেকট্রো ভোল্ট হয়, তাহলে এত জুল সমান সমান কি এটা ভাগ এটা হয়ে যাবে না? তাহলে কি হবে বলো দেখি। তাহলে আমি যদি ভাগ করে দিই নাইনটি এই nine ten to the power fifteen ভাগ, তাহলে কত হবে one point six into ten inverse eleven. তাহলে কিন্তু আমরা দেখো মান আসছে five point six two into ten to the power হ্যাঁ ten to the power টোয়েন্টি সিক্স আসছে কেন? ওই মানটা কি ঠিক ছিল? আর দেখি নাইন, ওখানে মানটা দেখি three into nine into ten to the power nine into ten to the power fifteen ভাগ one point six two ten inverse nineteen. হ্যাঁ ঠিক আছে, এটা হচ্ছে ফাইভ পয়েন্ট, এটা ভাগ হবে, হ্যাঁ এটা নাইনটিনটা আমি দিয়ে ভুলে ইলেভেন দিয়ে দিচ্ছি। ওকে, তাহলে ভাগ করলে দেখো five point six two five into ten inverse ten to the power thirty four হচ্ছে আমাদের শক্তি, কারণ এখানে আমরা জানি এক ভোল্ট এক ইলেকট্রন ভোল্ট সমান সমান one point six two ten inverse nineteen joule. তাহলে আমরা এটা থেকে কিন্তু এই যে জুল থেকে আমরা কিন্তু ইলেকট্রন ভোল্টে কনভার্ট করে ফেলছি ভাগ করে, এইটা ভাগ ওইটা, ঠিক আছে। তাহলে আনসার করলে চলে আসছে। এই ছিল আমাদের এই পর্বের সমাধান। তোমরা এখনো যারা আমাদের এই সাজেশন বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো।